এটা কোনো কৃষ্ণ পুজো বা গণেশ পুজো নয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ma saraswati পুজো, bagdebi র আরাধনা। আমি এখন যেখানে আছি সেই জায়গাটি অতটা পরিচিত না হলেও প্রতিমাটি খুবই অসাধারণ এবং সুন্দর। আমি আগের বছরও তোমাদেরকে দেখিয়েছিলাম এই বিদ্যাবিতানের ma saraswati প্রতিমা, আর এই বছরও খুবই সুন্দর এই মাতৃ প্রতিমার উপস্থাপনা করেছেন। এবারকার তাদের থিম হলো মহাকাব্য মহাভারত। দেখতে পাচ্ছ মায়ের সোলার মুকুটের ওপর তৈরি করা হয়েছে এই ঘূর্ণায়মান জিনিসটি। এই ঘূর্ণায়মান যন্ত্রটির উপরে রয়েছে একটি শঙ্খ এবং এই শঙ্খের মধ্যেই দেখানোর চেষ্টা করা হয়েছে ভগবান শ্রীবিষ্ণুর বিশ্বরূপ। এখানে আরাধ্যা দেবী ma saraswati হলেও প্রতিমা শিল্পী সনাতন রুদ্রপাল এখানে ফুটিয়ে তুলেছেন মহাভারতের বিভিন্ন দৃশ্যপট। এখানে যেমন দেখানো হয়েছে অর্জুনের সারথি রূপে শ্রীকৃষ্ণ, ভীষ্মবধ, এছাড়াও দেখানো হয়েছে দ্রৌপদীর বস্ত্রহরণ, অর্জুনের লক্ষ্যভেদ, দুর্যোধন বধ প্রভৃতি বিভিন্ন দৃশ্য। এখানে পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, 26 তারিখ অবধি এখানে প্রতিমা থাকবেই। সুতরাং চেষ্টা করো এর মধ্যেই একদিন সময় করে এই সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে যাওয়ার।
সনাতন রুদ্রপালের তৈরি বিশাল এই মাতৃ প্রতিমার পূজা আয়োজন করেছে বিদ্যাবিতান। চলো এবার জেনে নেই তোমরা এখানে কিভাবে আসবে। বাণী নিকেতন হাই স্কুলের খুব কাছেই অবস্থিত এই বিদ্যাবিতান। সিঁড়িটি এবং ধারাপাড়া এই দুই দিক দিয়েই এই বিদ্যাবিতানে আসা যায়। এটার অ্যাড্রেস হলো 33 চণ্ডীতলা মেন রোড, কলকাতা 41। তোমরা যারা নর্থের থেকে বা আরও দূর থেকে আসবে তাদের জন্য বলে রাখি, তোমরা মেট্রো করে চলে আসো মহানায়ক উত্তম কুমার এবং সেখান থেকে অটো করে ধারাপাড়া বা সিঁড়িটি কালীতলা মোড়, আর সেখান থেকে খুব কাছেই অবস্থিত এই বিদ্যাবিতান।